DSNOC বা Dhaka South Network Owners Community হচ্ছে ইন্টারনেট ব্যবসার বা IT ব্যবসায়ের সাথে জড়িত প্রতিষ্ঠানসমূহের একটি কমিউনিটি। আমরা চাই নিজেদের অভিজ্ঞতা অন্য সদস্যদের সাথে শেয়ার করে দলবদ্ধ হয়ে কাজ করতে। গ্রাহক পর্যায়ে সুশৃঙ্খলভাবে ইন্টারনেট সংযোগ নিশ্চিত ও ব্যবহারে সচেতনতা বৃদ্ধির জন্য সর্বদা চেষ্টা করি আমরা। সামাজিক সৌন্দর্য বজায় রেখে পরিকল্পিতভাবে ইন্টারনেট কেবল গুছিয়ে রাখা এবং অনাকাঙ্ক্ষিত সৃষ্ট সমস্যা সমাধানে গবেষণার কাজ করছি আমরা। এছাড়াও বাংলাদেশকে টেকনোলজিতে এগিয়ে নেওয়ার প্রচেষ্টার সাথে সাথে এক দেশ এক রেট বাস্তবায়নে কাজ করে যাচ্ছে DSNOC। আসুন আমরা একত্রিত হয়ে দলবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে গ্রাহক পর্যায়ে ইন্টারনেট সেবা প্রদান করি, সেই সাথে বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে এগিয়ে যাওয়ার কাজ করি। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ভিজিট করুন www.dsnoc.org, mobile 01765514134, 01918861000। ধন্যবাদ।